জি জি, সবাই রেডি তো?
Ready ready.
হ্যাঁ সবাই রেডি।
তো ভাই মজিবর ভাই সবাইকে আরসি খাতি দিয়েছেন,
যেভাবে, হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই গরমের মধ্যে মনে করলাম পোলাপাদের একটু আরসি খাই। এ আরসি সে আরসি নয়, এ আরসি একটু ভিন্ন আরসি ভাই।
খালি বোতল তো দেখি
খালি বোতল এই তো ভিন্ন আরসি। হ্যাঁ আপনি আমার সাথে আসেন, আরো কিছু দেখেন কেন তাদের আমি খালি বোতল হাতে করে দাঁড়ান করে রাখাচ্ছি।
চলেন কি দেখাবেন দেখি।
এই দেখেন, হ্যাঁ এরা এরা হচ্ছে দর্শক, এরা দেখবে।
এই যে দাঁড়ায় রয়েছে দর্শক,
এই যে আপনার এপাশেও দর্শক আছে, এই যে এই যে দর্শক, এখানে এখানে আমার দশজন মা বোন আছে।
এই এই গোসল করবে নাকি
না না না, গোসল করবে না। আমি বলি আপনার, এই দশজন মা বোন, এই দশটা বোতল দেখতে পাচ্ছেন, এক একটা মা বোন এক একটা বোতলের অংশীদারিত্ব করবে।
বলেন? হ্যাঁ বোতল দেখতে পাচ্ছি।
তার মানে কি, এই ফোম ভিজিয়ে যে ব্যক্তি আগে বোতল ভরে ফেলবে তাকে আমরা প্রথম বিজয়ী ঘোষণা করব এবং তার পুরস্কার কি দেবো?
পুরস্কার কি হয়? খুব সেট না
স্যুপ সেট দেবো। স্যুপ সেট, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, স্যুপ সেট আমরা প্রথম বিজয়ী দেবো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দশ জনের মধ্যে তিনজন মা বোন পুরস্কার পুরস্কার পাবে। আমরা শুরু করি। মা বোন আপনার রেডি আছেন তো? এই যে এই যে আপনার রেডি আছেন? আমি এক হাতে উঁচু করেন তো ফোনগুলো, সব উঁচু করেন।
ফোন দেখান, সবাই হাতে করে ফোন দেখান, এই সবাই হাতে করেন, উঁচু করেন, উঁচু করেন, সবাই হাতে উঁচু করেন, উঁচু করেন না আপনি উঁচু করেন সবাই।
হ্যাঁ এই যে একটু উঁচু করেন, ওই যে উঁচু করেন, এইভাবে উঁচু করেন।
হ্যাঁ এই তো হয়েছে, সবাই হাত উঁচু করে রাখবেন,
আচ্ছা এবার আসেন, আমি যখন বলবো এক দুই তিন, তিন বলার পরে বাঁশি দেবো, বাঁশি দেওয়ার পরে আপনারা ছুটবেন, যার যার ডাক শেষে বেছে নেবেন।
জায়গা দেবেন সবাই।
হ্যাঁ জায়গা দেন, আপনারা সরে যান। এক দুই তিন,
দাদি
দুজন একটা হবে না তো, বারবার।
তাড়াতাড়ি যান দাদি।
হ্যাঁ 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 ঠিক আছে। চুপ চুপ চুপ, খেলেন খেলেন। আপনারা কথা বলছেন কেন গো? আরে কেন কথা বলছেন আপনারা? আমাদের মজা করতে দেন। আসেন,
এই কেউ কথা বলবেন না, বাইরে মহিলারা কথা
এত ডিরেকশন দেবেন না তো,
কথা বলতে হয় না। এই যান আপনি, যান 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 যান।
জলদি করেন, জলদি করেন, জলদি করেন, জলদি করেন, দৌড়ান দৌড়ান
দাদি।
দৌড়ান
হাত লেগে গেল।
দৌড়ান।
আর একবার দেন, আর একবার দেন।
আপনি বিশ্বাস হচ্ছে না, দেখেন সে মজিবার টুকে দেখেন,
একটু কাজ করছি, একটু কাজ কাজ করতে দেন, কাজ করতে দেন, আমার শুটিং চলছে, একটু কাজ করতে দেন।
আচ্ছা কাজ করছেন, পরে দেন, পরে দেখান, পরে দেখান। দেখছেন না শুটিং চলছে, দেখেন দেখেন ক্যামেরা খুলে দিছে, দেখেন কিভাবে যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
মোবাইলটা
এই আপনি পিছনে যান, আপনি পিছনে পিছনে যান, উপরে ওঠেন, উপরে ওঠেন।
একদম ভরবি, একদম ভরবি, একদম ফুল ফুল
এই পিছনে উপরে ওঠেন। ফুল ভরতে হবে, ফুল ভরতে হবে।
ফুল ভরো। না না ওটা না, ওটা না, এই দেখেন আমি তো মেন, একসাথে তো করছি, বুঝতে পারছেন না।
মোহাম্মদ ভাই কই? আচ্ছা, আপনাদের সময় আর বটে,
এই যে এটি ভরে গেছে ভাই, এটি ভরে গেছে।
একবার আপনারা পারবেন, একবার পারবেন।
ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, এই দিয়ে হয়ে গেছে, এই যে এই যে এই যে এই যে
আচ্ছা, সর্বপ্রথম প্রথম কে? এই আমাদের সময় শেষ, সময় শেষ আপু, আর দেবেন না, সময় শেষ, সময় শেষ। আচ্ছা আচ্ছা, এবার এবার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন আসেন।
এই দেখো, এই দেখো,
আপনার এখনো বলেননি
ওইটি ভরে
আজকে।
এই যে এইটা,
রেডি।
আচ্ছা
এইটি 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 ফার্স্ট, এইটি সেকেন্ড, আরে দেখেন এটি সেকেন্ড হবে না, আর এটি থার্ড হবে না, এটি সেকেন্ড হবে না।
এটা ফার্স্ট, এটা ফার্স্ট। নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
হ্যাঁ
ফার্স্ট মধ্যটা।
না ফার্স্ট এই যে
এডি এডি আরে ভরিনি ভরিনি।
আরে এটা কার?
মধ্যিকটা
এটা কার?
এটা আমার।
এটা এটি মধ্যিকটা
আপনি ভোগরিতে ভরেন ভরেননি তো?
না না হেনতে
আপনি বোঝেন কিন্তু, আমার তো মনে আছে এত সুন্দর করে ভরে খাবে, এখন আসছি লাভ হবে না। তাহলে আসেন, আর ভাবে আসেন, আমরা তিনজন বিজয়কে পেয়েছি, আসেন আসেন, এখানে আসেন, ফাঁকা জায়গায় আসেন,
আরে আপনি কথা বলছেন কেন?
আসেন।
শর্টগুলো তো
এই যে এই যে ফার্স্ট কই, সেকেন্ড কই, এখানে আসেন, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। থার্ড কই, ভাবি কই, ভাবি কই, সেই ভাবি কই, আসেন। মানে আচ্ছা আচ্ছা, আপনি আসেন, ভাবি আসেন, এখানে দাঁড়ান। আমরা এই যে এটা ধরেন, এই যে এটা। আচ্ছা, আমাদের আমাদের ইয়েগুলো দেখি, আমাদের প্রাইস গুলো দেখি। আচ্ছা, এটা হলো এটা হলো ফার্স্ট ছয় বাটি। আচ্ছা, এখন কথা হলো ফার্স্ট হয়েছে কে?
ফার্স্ট হয়েছে আমার এই আপা। আপা আপনি মনে কিছু করবেন না, আপনার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। তবে হ্যাঁ আপা, এই জিনিসটা মেলা কিছু ব্যবহার করতে পারবেন। যদি মনে করেন যে আমি রূপ চর্চা করবো, তাহলে একটু লেবু গুলিয়ে হতে পারবে। যদি মনে করেন সেমাই রান্না করে খাবো, হতে পারবে। যদি মনে করা হয় না একটা চার কাপ দিয়ে একজনকে সম্মান করব, দিতে পারবেন আপা। এটা অবশ্যই আপনার সংসারে কাজে লাগবে। কি লাগবে না আপা? অবশ্যই কাজে লাগবে। আমরা প্রথম বিজয় পেয়ে গেলাম। আমার আপার জন্য একটু করতালি বাচ্চারা সবাই। হ্যাঁ, অনেক কষ্ট করেছে। এটা কাজ কিন্তু ছোট কাজ না, ফোন ভিজিয়ে আইনে পানি ভরা সাইডখানি কথা না। আপা আপনি আমাদের মজিবুর রহমান ফেসবুক পেজের জন্য দোয়া করবেন। আমার দ্বিতীয় এই যে এটা কোনটা?
এইটাই ফার্স্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপা ভুল করছি আমি। দ্বিতীয় এটা না, আচ্ছা আমার দ্বিতীয় হয়েছে আপা খবর না কাকিমা খবর? আপা বলি, আপা বলি, আপাই আপা আপনি আমাদের মজিবুর রহমান ফেসবুক পেজের জন্য দোয়া করবেন, এটা আপনার কাজে লাগবে। আমার প্রাণ প্রিয় ভাবি, আমাদের হৃদয়ের ভাবি, শুধু ভাবি নয়, বড় বোন, বড় বোনের মতন আমার এই বোন এটা নিয়ে যে হালা হালা রান্না করে এই ছোট ভাইয়ের জন্য পাঠাবেন, কেমন? হ্যাঁ, আমরা আমরা তিনজন বোনের জন্য একটু করতালি।
দশ পনেরো সেকেন্ডের।
মানে বাংলা আবার ক, বুঝি শুনি নাই।
ফোনটা আমার আমার দিকে আছে না, একদম গার্ডেনের চারপাশে আমার শো, শুধু রাউন্ড করে ঘুরাই নিবি। তুই হাঁটাহাঁটি করবি দরকার, আমি ফোন টিপছি মনে হচ্ছে।